আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি মায়াবিনী তুই শুধুই আমার, লেখনীতে ফারজানা মনি, পর্ব ২২। প্রচণ্ড রোদে একটা ঘর্মাত্মক দুপুর। গতকালকে অতিরিক্ত জ্বরের কারণে মনি গোসল করতে পারেনি। আজ এমনিতেই অনেক গরম, তাছাড়া জ্বর অনেকটা কমে এসেছে। তাই মনি গোসল সেরে এইমাত্র ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে। বাহিরের রোদের কিরণ এসে সুইমিং পুলের পানিগুলো ঝলমল করছে। মনি সেদিকে তাকিয়ে তাকিয়ে ভাবল, আমি তো গতকালকে বিছানায় ঘুমিয়েছিলাম, তাহলে উনি কোথায় ঘুমিয়েছিল? নিশ্চয়ই এই চেয়ারটিতে বসে রাত কাটিয়ে দিয়েছে। আচ্ছা, ওনার কি অনেক কষ্ট হয়েছে? আমার উচিত হয়নি ওনার জায়গায় ঘুমানো। আজ থেকে আমি আবারও সোফায় ঘুমাবো। ভাবনার মাঝেই হঠাৎ রাকিবার গলা পেয়ে মনি ঘোর কাটল। রাকিবা বলল, এখন কেমন লাগছে নতুন ভাবি? হুম, ভালো। তুমি বিশ্রাম করো, আমি বরং যাই। শোনো আপু। রাকিবা পেছনে ফিরে তাকিয়ে বলল, হ্যাঁ বলো। আমি এখন ভালো আছি। এক রুমে বসে থাকতে আর ভালো লাগছে না। আমিও যাব তোমার সাথে নিচে। রাকিবা হেসে বলল, যেতে চাইলে যেতেই পারো, কিন্তু ফুপি বকা দিলে আমি জানি না। মনি এবার হেসে দিল। সেটা দেখে রাকিবাও হাসল। একটা পুরনো জমিদার বাড়ি। বাড়ির সামনের বড় গেটটি জং পড়া, কালচে রং ওঠানো। শারমিনকে নিয়ে রাকিবের গাড়িটি এসে থামল সেই বাড়ির সামনে। রাকিব গাড়ি থেকে নেমে এসে শারমিনকে গাড়ির দরজা খুলে বাহিরে আহ্বান করল। শারমিন আস্তে আস্তে নেমে দাঁড়ালো। চারপাশে পরিবেশ দেখে শারমিনের গায়ে কেমন কাঁটা দিয়ে উঠল। নিজের ব্যাগটাকে খামচে ধরল। সামনে একটা বড় অট্টালিকা, কিন্তু অনেক পুরনো। দেয়ালগুলো শ্যাওলা পড়া। বাড়ির সামনে বড় গেটটা জং পড়া কালচে। চারদিকে কেমন জানি স্যাঁতস্যাঁতে গন্ধ। দেখে মনে হচ্ছে যুগের পর যুগ ধরে এখানে কেউ বসবাস করে না। শারমিন একটু ভয়ে ভয়ে রাকিবের দিকে তাকিয়ে বলল, আপনি আমাকে এখানে কেন এনেছেন? এখানে আসার কারণটা তো তোমাকে আমি আগেই বলেছি। কিন্তু এই বাড়িটা দেখে তো কোনোভাবেই মনে হচ্ছে না এটা চৌধুরী ম্যানশন। এটাকে তো একটা পুরনো জমিদার বাড়ি মনে হচ্ছে। রাকিবের ঠোঁটে খেলে গেল এক রহস্যময় হাসি। একটু বাঁকা হেসে বলল, ভেতরে চলো, তাহলেই সব বুঝতে পারবে। এবার শারমিন বলল, মায়া কই? আর আপনার উদ্দেশ্যই বা কি?
রাকিব শারমিনের কপালে একটা টোকা দিয়ে বলল, মায়াকে নিজের কাছে আনার জন্যই তো তোমাকে এখানে এনেছি বেবি। মুহূর্তে শারমিন ভয়ে কুঁকড়ে উঠল। তোতলাতে তোতলাতে বলল, আপনি কে? ছেলেটা শুধু বাঁকা হাসল। শারমিন ভয়ে কাঁপতে কাঁপতে আবারও বলল, রাহিল রাফি চৌধুরী, রাকিব চৌধুরীর যমজ ছোট ভাই। রাহিল মাথা নিচু করে এক হাত সামনে দিয়ে অভিনয় করে বলল, ইয়েস বেবি। শারমিন ঘৃণায় চোখ মুখ কুঁচকে অন্যদিকে তাকালো। বাকি কথা ভেতরে হবে বলেই রাহিল শারমিনকে কাঁধে তুলে নিল। শারমিন বারবার চিৎকার করছে, ছাড়তে বলছে, কিন্তু তার চিৎকারে ছুটে আসার মতো আশেপাশে কেউ নেই। এই বাড়িটার চারপাশে অনেক নিস্তব্ধ, চারদিকে শুধু গাছ আর গাছ। তবুও শারমিন বারবার চিৎকার করল। রাহিলের কাঁধে ঝুলন্ত অবস্থায় কিল ঘুষি মারল, কিন্তু কোনো লাভ হলো না। রাহিলের মতো শক্তপোক্ত বলিষ্ঠদেহী পুরুষকে কি কয়েকটা কিল ঘুষি দিয়ে শারমিন টলাতে পারবে? শারমিনকে নিয়ে রাহিল বাড়িটির ভেতরে ঢুকল। সোফায় ছুঁড়ে ফেলে বলল, চুপচাপ এখানে বসো, চিৎকার করেও কোনো লাভ নেই, এখানে তোমাকে ছাড়াতে কেউই আসবে না। তাছাড়া জানিয়ে দেওয়া ভালো, এই মহলে তুমি আর আমি ছাড়া কেউ নেই, সো চুপচাপ যা বলছি তা করো। শারমিন এবার খানিকটা ভয়ে চুপ হয়ে গেল। একবার তাকালো চারদিকে। এবার মনে হয় শারমিন কিছুটা অবাক হলো। বাহির থেকে মহলটাকে অনেক পুরনো স্যাঁতস্যাঁতে শ্যাওলা পড়া মনে হলেও ভেতরে তেমন কিছুই না। পুরো মহলের ভেতরটা একদম আধুনিক ডিজাইনে তৈরি করা। নিচতলায় বড় হলঘর, এক পাশ দিয়ে সিঁড়ি উঠে চলে গেছে দোতলায়। শারমিন এক নজর সেদিকে তাকিয়ে আবারও নজর দিল তার সামনে বসা রাহিলের দিকে। রাহিল পায়ের উপর পা তুলে তীক্ষ্ণ দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। মুহূর্তে মেয়েটা ভয়ে আরো জমে গেল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি চান আমার কাছে? কেন এভাবে কাপুরুষের মতো তুলে এনেছেন? রাহিল মুহূর্তেই রাগে গর্জে উঠল। শারমিনের গলা চেপে ধরে চোখে চোখ রেখে বলল, তোর সাহস কি করে হলো আমাকে কাপুরুষ বলার? তুই আমার মায়ার বোন বলে এখনো এখানে বসে আছিস, না হলে তোকে অনেক আগেই এখানে পুঁতে দিতাম। রাহিলের হাতের শক্ত থাবায় শারমিনের যেন চোখ উল্টে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। রাহিল গলাটা ছেড়ে দিল। শারমিন কাশতে কাশতে সোফায় গা এলিয়ে চোখ বন্ধ করে রইল। রাহিল পাশের টেবিল থেকে এক গ্লাস পানি এনে শারমিনের মুখে ছুঁড়ে মেরে বলল, চুপচাপ আমি যা বলবো তাই করবি, কথা না শুনলে এখানেই মেরে মাটি চাপা দিয়ে দেব। জানাজার জন্য তালুকদার পরিবার তোর লাশটাও খুঁজে পাবে না।
শারমিন এবার হু হু করে কেঁদে দিল। রাহিল বিরক্তি কণ্ঠে বলল, এই এই, এভাবে কাঁদবি না। মানুষের ন্যাকা কান্না দেখলে আমার আরও বেশি মেজাজ গরম হয়। একদম চুপ করে বসে থাক। শারমিনের কাঁদতে কাঁদতে হেঁচকে উঠে গেছে। ভাঙা ভাঙা কণ্ঠে বলল, কেন এনেছেন আমায়? রাহিল ঠোঁটের কোণে রহস্যময় হাসি রেখে বলল, আমি কি তোমাকে কোনো কষ্ট দিতে পারি baby? After all you were my childhood would be wife. ছোট্ট একটা কাজ করবে, তারপর বাড়ি ফিরে যাবে। শারমিন এইবার ভ্রু কুঁচকে বলল, ছি, অন্য কারোর জন্য তুলে এনে আমাকে ছোটবেলার হবু বউ বলতে আপনার লজ্জা করে না? রাহিল একটু কৌতুক সুরে বলল, না গো, করে না। ওটা তো তোমারই বোন, নিজের বোনকে এভাবে জেলাস করতে নেই। শারমিন বিরক্তিতে ঘৃণায় অন্যদিকে তাকালো। তারপর আবারও বলল, কেন নিয়ে এসেছেন সরাসরি বলুন। তোমার বোনকে কল দাও। রাহিলের ঠান্ডা কণ্ঠ শুনে শারমিন অবাক হয়ে সেদিকে তাকালো। তারপর বলল, কেন? রাহিল ঠান্ডা কণ্ঠে আবারও বলল, ওকে বলো তুমি অনেক বিপদে আছো, তোমার সাথে যেন কলেজ রোডে দেখা করে। দেখা করলে আর কি, এই সোফায় তোমার জায়গায় ও বসে থাকবে। অবশ্য ও চাইলে ওকে বেডরুমেও নিয়ে যেতে পারি। শারমিন ঘৃণায় মুখ কুঁচকে নিল, অন্যদিকে ফিরে বলল, আমি পারবো না। রাহিলের মাথায় যেন মুহূর্তেই রক্ত উঠে গেল। শারমিনের চোয়ালে শক্ত করে চেপে ধরে বলল, বাঁচতে চাইলে যা করতে বলছি তাই কর। শারমিন ভাঙা কণ্ঠে বলল, মরে গেলেও করব না। দুপুর ১টা। বড় একটা পাঁচতারকা হোটেলের কনফারেন্স রুমে মুখোমুখি দাঁড়িয়ে আছে আরকে গ্রুপ ও তালুকদার গ্রুপ। সাদিফ তালুকদার ও রাকিব রায়ান চৌধুরী দুজনের চোখে প্রতিশোধের আগুন। তালুকদার গ্রুপ অনেক প্রস্তুতি নেওয়ার পরেও আজকে ২০০ কোটি টাকার ডিলটা শেষ মুহূর্তে আরকে গ্রুপ পেয়ে গেছে। রাকিব চৌধুরী বারবার বিচক্ষণতার পরিচয় দিয়ে শেষ মুহূর্তে সাদিফকে হারিয়ে দিচ্ছে, যা সে কিছুতেই মেনে নিতে পারছে না। রাকিব সাদিফকে আরেকটু জ্বালানোর জন্য আতিকের উদ্দেশ্যে বলল, আতিক, তোর আম্মাজানকে বল আমার পছন্দের সকল খাবার রান্না করতে। আজ বাড়িতে তোর আম্মাজানের সাথে লাঞ্চ করব। আতিক একটু অবাক হয়ে প্রশ্ন করল, ভাই, আজকে লাঞ্চে বাড়ি যাবেন? রাকিব চৌধুরী সাদিফের দিকে তাকিয়ে বাঁকা হেসে চোখে সানগ্লাস দিতে দিতে বলল, হ্যাঁ বাড়িতে যাব, বউয়ের কথা অনেক মনে পড়তেছে। তারপর রাকিব চৌধুরী সাদিফের হাতের দিকে একবার তাকিয়ে বেরিয়ে গেল। সাদিফ রাগে জিদ্দে অপমানে নিজেকে আর সামলাতে না পেরে হাতে থাকা পানির গ্লাসটা এত জোরেই চাপ দিয়ে ধরেছে যে মুহূর্তেই গ্লাসটা হাতের মাঝেই ভেঙে চুরমার হয়ে গেল।
মেহেরাব তালুকদার ও মাহাতাব তালুকদার সবটা বুঝে একটা দীর্ঘশ্বাস ফেলে ছেলেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। সাদিফ পকেট থেকে টিস্যু বের করে হাতে পেঁচিয়ে হনহন করে বেরিয়ে গেল অজানা গন্তব্যে। কেবিনে চুপচাপ বসে আছে রাকিব। আতিক ভেতরে প্রবেশ করে বলল, ভাই, আপনি কি সত্যিই লাঞ্চে বাড়ি যাচ্ছেন? না মানে আমি কি বাড়িতে খবর পাঠাবো আপনার পছন্দের রান্নাগুলো করতে? রাকিব একটা দীর্ঘশ্বাস ফেলে তারপর মৃদু হেসে বলল, এখন না, যখন আমার বউ রান্না করতে পারবে এবং আমার ফোন দিয়ে বলবে, জামাই যান বাড়িতে আসেন, আপনার জন্য আমি না খেয়ে অপেক্ষা করছি, তখন রোজ বাড়িতে যাব বউর হাতের রান্না খেতে। আতিক মৃদু হেসে আকাশের দিকে দুহাত তুলে বলল, আল্লাহ আমার আব্বাজানের আশা পূরণ করো, আমিন। সন্ধ্যাবেলা রাহিমা চৌধুরী ও রাজিয়া চৌধুরী রাতের রান্না করছে। এখন শরীর অনেকটাই ভালো, তাই মনিও চেষ্টা করছে হাতে হাতে সাহায্য করার। রাজিয়া চৌধুরী মনির উদ্দেশ্যে বললেন, তুই এখানে থাক, ভাবির কি প্রয়োজন হয় এগিয়ে দে, আমি মা ও ভাইজানদের চা দিয়ে আসছি। বলে ইনি চুলা থেকে চায়ের কেটলিটা নামালেন। এদিকে রাহিমা চৌধুরী মুরগির মাংসগুলো মশলা দিয়ে মাখাচ্ছেন। মনি সবজিগুলো কাটতে কাটতে বলল, ঠিক আছে ফুপি, তুমি যাও। রাজিয়া চৌধুরী ট্রে হাতে বেরিয়ে গেলেন। ঠিক তখনই গরম কিছুর আঁচ অনুভব করতে পেরে রাকিবের আম্মু পেছনে তাকালেন। দেখলেন চুলা বন্ধ না করেই রাজিয়া চৌধুরী চলে গেছেন। উনি চুলা বন্ধ করে আবারও কাজে মনোযোগ দিবে হঠাৎই লক্ষ্য করল তার আঁচলের এক কোণে আগুন লেগে গেছে। মুহূর্তেই উনি আঁচল ঝাড়তে ঝাড়তে চিৎকার দিয়ে উঠলেন। মনি সেদিকে তাকিয়ে আঁতকে উঠে মা বলে চিৎকার দিল। এগিয়ে গিয়ে হাতের কাছে থাকা পানি দিয়ে আগুনটা নেভানোর চেষ্টা করল, কিন্তু আগুন কিছুতেই নেভানো সম্ভব হচ্ছে না। কি করবে বুঝতে না পেরে নিজের পরনে সুতি কাপড়ের আঁচল দিয়ে শাশুড়ির আঁচলটি চেপে ধরল। এবার আগুন নিভে গেছে ভেবে মনি ও রাহিমা চৌধুরী একটা দীর্ঘশ্বাস নিল। রাহিমা চৌধুরী মনিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে বললেন, তুই আমায় ক্ষমা করে দিস মা, তুই সত্যি এবারই যোগ্য বউ, আমি তোকে চিনতে ভুল করেছি। মনি তার শাশুড়ি মাকে সান্ত্বনা দিয়ে বলল, আপনি এভাবে বলবেন না মা, আমি তো আপনার মেয়ের মতোই। হঠাৎ রাহিমা চৌধুরী আবারও চিৎকার দিলেন। মনি আঁতকে উঠে রাহিমা চৌধুরীর ইশারা অনুযায়ী তাকালো। মুহূর্তেই ভয়ে দিল আরেক চিৎকার। একটু আগে নিজের শাড়ির আঁচল দিয়ে শাশুড়ির আগুন নিভানোর পর নিজের শাড়ি যে অনেকটা পুড়ে গেছে মনি সেদিকে লক্ষ্যই করেনি। এখন মনির হালকা সুতি শাড়ির পোড়া আঁচলে মৃদু বাতাসের ঝাপটায় আবারও আগুন জ্বলে উঠেছে।
রাহিমা চৌধুরী দৌড়ে কিচেন থেকে বেরিয়ে চিৎকার দিয়ে সবাইকে ডাকল। ঠিক সেই মুহূর্তেই বাড়িতে ঢুকল রাকিব ও সায়র। মায়ের চিৎকার শুনে দৌড়ে গেল রাকিব, সঙ্গে গেল সায়র, রায়হান চৌধুরী, রিজু চৌধুরী ও রাজিয়া চৌধুরী। নিচে সবার এত চেঁচামেচি শুনে স্টাডি রুম থেকে বেরিয়ে এলো রাকিবা ও শিফা। রাকিব ভেতরে ঢুকে যা দেখল সে তো হতবাক। আগুন ছড়িয়ে গেছে মনির প্রায় অর্ধেক শাড়িতে। মেয়েটা ভয়ে ও ধোঁয়ায় নিঃশ্বাস নিতে পারছে না। শাড়ি এলোমেলো, ইতিমধ্যেই ধোঁয়ায় কাশতে শুরু করেছে। রাকিব এক নজর পেছনে তাকালো, দেখল বাড়ির অন্য পুরুষরা ছুটে আসছে এদিকে। সেটা দেখে রাকিব সবার আগে কিচেনের দরজা বন্ধ করে দিল। এমন একটা ভয়ঙ্কর মুহূর্তে রাকিবের এমন কাজে সবাই যেন আরো আতঙ্কিত হয়ে উঠল। সবাই এসে দরজা ধাক্কা দিল, কিন্তু রাকিব সেদিকে মনোযোগ না দিয়ে এগিয়ে গেল মনির দিকে। মনি রাকিবকে দেখে খানিকটা সরে গিয়ে বলল, আমার কাছে আসবেন না প্লিজ, আপনিও পড়ে যাবেন। বলতে বলতে মনি আরও পিছিয়ে গেল। তার হাতে লেগে সেলফের থালা বাসন সব ঝনঝন করে মেঝেতে ছড়িয়ে পড়ল। ভেতরের এত বিকট শব্দে রায়হান চৌধুরী ও সায়র বারবার রাকিবকে বলছে দরজা খুলতে, কিন্তু রাকিবের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। এদিকে রাকিব মনিকে শান্ত করতে বলল, তুমি চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না, আমি হতে দিব না, প্লিজ শান্ত হও। মনি রাকিবের এত ঠান্ডা কণ্ঠ শুনে স্থির হয়ে সেদিকে তাকালো। আগুন এতক্ষণে অনেকটাই ছড়িয়ে গেছে। রাকিব মনির সামনে গিয়ে ওর চোখে এক হাতে রেখে বলল, জাস্ট ক্লোজ your আইস। রাকিবের কথা মতো মনি চোখ বন্ধ করল। রাকিব মুহূর্তে মনির শরীর থেকে শাড়িটা খুলে ছুঁড়ে মেঝেতে ফেলে দিল। মনি আটকে উঠল, চোখ কিছু বন্ধ রেখেই নিজের দুহাত দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করল। কিন্তু শুধু দুহাত দিয়ে কি নিজেকে ঢাকা সম্ভব? মেয়েটা ফুঁপিয়ে উঠে রাকিবের বুকে মুখ লুকালো। রাকিব মনির মাথায় হাত বুলিয়ে বলল, কিছুই হয়নি, তাকিয়ে দেখো, ভয় পাওয়ার কিছুই নেই, আমি আছি তো। মনি ভয়ে আরো শক্ত করে রাকিবকে জড়িয়ে ধরে কান্না শুরু করল। রাকিব দীর্ঘশ্বাস ফেলে একবার মেঝেতে পড়ে থাকা শাড়িটির দিকে তাকালো। শাড়িটি এতক্ষণে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তারপর আবারও মনিকে জড়িয়ে ধরল। কিন্তু রাকিব লক্ষ্য করল এখন আর মনির কান্নার শব্দ আসছে না, এমনকি কোনো কাঁপাকাঁপিও অনুভব করছে না। নিজের বুক থেকে মনির মাথা তুলে দেখল মেয়েটা অজ্ঞান হয়ে গেছে। এবার রাকিব মনিকে দেয়ালে ঠেস দিয়ে মেঝেতে বসালো। তারপর নিজের গায়ে ব্লেজারটা খুলে মনির ব্লাউজের উপর দিয়ে পরিয়ে দিল। তারপর পাজা কোলে তুলে কিচেন থেকে বেরিয়ে এলো। মনির এই অবস্থা দেখে সবাই অনেক ভয় পেয়ে গেছে। রাকিব এক নজর সায়রের দিকে তাকিয়ে বলল, ডক্টরকে কল দে। আর শিফা ও রাকিবাকে বলল তার সাথে উপরে যেতে।
রাকিবের কথা মতো ওরা রাকিবের পিছু পিছু উপরে গেল। মনিকে বিছানায় শুয়ে দিয়ে রাকিব শিফা ও রাকিবার দিকে তাকিয়ে বলল, কাবার্ডে আমার জামা কাপড়ের সাথে দেখবি ওর একটা নীল টপস আছে। ওর ড্রেসটা চেঞ্জ করে সেটা পরিয়ে দে, শাড়ি পরানোর কোনো প্রয়োজন নেই। ওর কথা মতো রাকিব ও শিফা শুধু মাথা ঝাঁকিয়ে সম্মতি জানালো। মুহূর্তেই রাকিব হনহন করে বেরিয়ে গেল রুম থেকে। রাকিবা ও শিফা শুধু একজন আরেকজনের মুখের পানে তাকালো। রাকিবা বলল, দেখেছিস বিয়ের পর ভাইয়ার কি পরিবর্তন হয়েছে? যেই ভাইয়া মেয়ে মানুষের ধারে কাছেও যেত না, সে কিনা এখন ভাবির জন্য পছন্দ করে টপস কিনে রাখছে। শিফা মাথা ঝাঁকিয়ে বলল, তাই তো দেখছি, মনে হয় দেওয়ার সুযোগ পাইনি। যাই হোক, তাড়াতাড়ি কর, ডক্টর চলে আসবে।